আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে সবাইকে চমকে দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট হলেন ফারুক আহমেদ। তবে এখন ভক্ত সমর্থকদের মনে একটাই প্রশ্ন, কে এই ফারুক আহমেদ? 1993 থেকে 1994 মৌসুমে বাংলাদেশ জাতীয় দল ক্রিকেটের অধিনায়ক হয়েছিলেন তিনি। এর পাশাপাশি বাংলাদেশের প্রধান নির্বাচকের ভূমিকায় ছিলেন ফারুক আহমেদ। এমনকি তিনি যখন প্রধান নির্বাচকের ভূমিকায় ছিলেন তখনই বাংলাদেশ দলে ডাক পেয়েছিলেন মুশফিকুর রহিম, সাকিব আল হাসান ও তামিম ইকবালের মতো তারকা ক্রিকেটার। তবে তিনি ছিলেন অনেস্ট ও দুর্নীতির বিপক্ষে। তাই তো তিনি বিসিবির দ্বিতীয় অস্ত্রের নির্বাচক কমিটির স্বেচ্ছাচারিতা, অনিয়ম, সীমাহীন দুর্নীতির প্রতিবাদে 2016 সালে পদত্যাগ করেন বাংলাদেশ ক্রিকেটের নির্বাচকের দায়িত্ব থেকে। এরপরে বাংলাদেশ ক্রিকেটের কোনো সদস্যতাই ছিলেন না এই সাহসী ও প্রতিবাদী ক্রিকেটার। তবে তিনি যে দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন তার ফলস্বরূপ এবার তিনি বোর্ড প্রেসিডেন্ট হলেন। কেননা তখন তিনি কোনো দুর্নীতি ও অনিয়মের বিরুদ্ধে আপোষ করেননি। তাই তো সরাসরি 2016 সালে পদত্যাগ করেছিলেন তিনি। তবে দীর্ঘ এক যুগ পরে বাংলাদেশ ক্রিকেট বিসিবি থেকে পদত্যাগ করেন নাজমুল হোসেন পাপন। এরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফারুক আহমেদের নাম ভেসে আসে। তাই তো শেষ পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট বানানো হয় ফারুক আহমেদকে। তাই বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেটের বোর্ড প্রেসিডেন্টে একজন সৎ ব্যক্তিকে পেয়ে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন।